বিয়ের পিঁড়িতে Tiyasha Lepcha, জীবনসঙ্গী হচ্ছেন Sohail Dutta. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। Tiyasha লেপচার জীবনে প্রেম ছিল, সম্পর্ক ছিল, বিচ্ছেদও ছিল, কিন্তু তারপরেও থেমে যাননি তিনি। জীবন থেকে যারা চলে গিয়েছে তাদের প্রতি শ্রদ্ধা রেখেই এবার নতুন করে জীবন শুরু করতে চলেছেন কৃষ্ণকলি শ্যামা। আর এই নতুন জীবনের সঙ্গী হচ্ছেন অভিনেতা Sohail Dutta. তিয়াশা নিজেই বললেন, সোহেল তার সব দায়িত্ব নিয়েছেন, তার জীবনে এসে সব কিছু সহজ করে দিয়েছেন। দিদি নাম্বার ওয়ানের মঞ্চে যখন রচনা মজা করে বলেন বাংলার মিত্তির বাড়ি সামলাচ্ছেন, তিয়াশার বাড়ি সামলাবে, তখনই যেন ভক্তরা আন্দাজ করে ফেলেছিলেন কিছু একটা আসতে চলেছে। এবার সেই আবার সত্যি। তিয়াশা আর সোহেল প্রেমকে স্বীকৃতি দিয়ে একসঙ্গে বাঁচার সিদ্ধান্ত নিয়েছেন। তিয়াশা বলেছেন, যে মানুষটা শুধু আমাকে ভালোবাসেনি, আমায় বুঝতেও শিখেছে, তাকেই পাশে পেতে চাই সারা জীবন। তিয়াশা সোহেলের এই জার্নি হোক আরও সুন্দর, এমনটাই চাইছেন অনুরাগীরা। তো বন্ধুরা, তোমরা কে কে খুশি সোহেল তিয়াশার বিয়ে হবে বলে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।